এখন বাজছে 2:45, এই বাড়িতে এলাম। সকালবেলা একটা আপডেট দিয়ে গেছিলাম, তো তখন তো তোমাদেরকে বলিনি, তখন আমি একটু ব্যস্তর মধ্যে ছিলাম, রান্নাবান্না করছিলাম। তো যাই হোক, আমি মন্দিরে গেছিলাম, তো সেই ভিডিওটা, বড় ভিডিওটা আসবে। তার আগে আর একটা ভিডিও রেডি করা আছে, ওটা ছাড়বো। তারপরে কোন মন্দিরে গেছিলাম, কোন ঠাকুরের কাছে গেছিলাম পুজো দিতে, সেটা তোমাদেরকে আমি বড় ভিডিওতে শেয়ার করব পরে। আর সারাদিন তো বড় ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে সকালেই বলে গেছিলাম। আর মনটা খুব খুশি, খুশি, খুব খুশি, আমি ভীষণ আনন্দেতে আছি, বুঝেছো তো, বিশ্বাস করো। যাই হোক, তো চলো, কথা আটকে যাচ্ছে, সকাল থেকে উপোস করে আছি তো তাই। তো পরে দেখা হচ্ছে আবারও শর্ট ভিডিওতে, এইটুকু আপডেট দিয়ে গেলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে, ততক্ষণ আমার পাশে থাকো, সুস্থ থাকো। আর খুব খুশি, আনন্দতে একদম ভরে আছি, কি আনন্দ আকাশে বাতাসে। তো চলো, পরে দেখা হচ্ছে।